আমি সেই গ্রামের যে নদীর পার আছে সেটার সামনে দাঁড়িয়ে আছি, তাই না বন্ধুরা? আপনাদের কি মনে হইতেছে যে আমি যে যেখানে দাঁড়াইছি সেই জায়গাটি কেমন মনে হইতেছে? আমার কাছে মনে হইতেছে যে আমি যে আসলে বাস্তবে মানে এরকম একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে আমি ব্লগ বানাইতেছি। আমি দুইটা ব্লগ দিছি স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানটির, তো অনেকেই কমেন্ট করছেন যে না পুনরায় আবারও রিপিট করার জন্য, তো আজকে এই কারণে রিপিট করা। Hey, what's up guys, it's ISMAIL seven seven, another new vlog. Right now এখন আমরা আমারই জেলা আমারই গ্রাম হোসেনপুর নতুন বাজারে M A Sattar P academy school এবং প্রতিষ্ঠানটির সামনে। তো আমি এটার দুইটা ব্লগ দিছি, আপনারা কমেন্ট করছেন অনেকেই এই শিক্ষা প্রতিষ্ঠানের ব্লগটি আবারও রিপিট করার জন্য, তো পুনরায় এই কারণে রিপিট করা। তো আজকের ওয়েদারটা দেখুন, আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওই দিক দিয়ে বাস যেতেছে, আমি আপনাদেরকে বলছি ওই দিক দিয়ে আপনারা ঢাকা যেতে পারবেন, ময়মনসিংহ, হ্যাঁ বিভিন্ন জেলা যেতে পারবেন, সমস্যা নেই। তো আজকে দেখুন শিক্ষা প্রতিষ্ঠানের সৌন্দর্যটা কতটুকু ফুটে উঠেছে এবং যে আর্টিস্টগুলো করা হয়েছে দৃশ্যগুলো দেখুন অসাধারণ, অস্থির লেভেল একটা আর্টিস্ট। আর ওই দিক দিয়ে হলো যে বাংলা মিউজিয়ামের টাওয়ার। দেখুন আমি বলছিলাম যে আমাদের এই বাংলা মিউজিয়ামের টাওয়ারটিতে প্রবলেম ছিল, তো ফাইনালি এটা পুনঃ মেরামত করা হচ্ছে, ঠিক করা হচ্ছে। তো আমরা আশাবাদী যে কিছুদিনের ভিতরে এটা সম্পূর্ণ কাজ শেষ হয়ে। দিক দিয়ে গ্রামীণ দৃশ্যটা দেখুন, তো শিক্ষা প্রতিষ্ঠানের ভিউটা দেখুন, জাস্ট ভিউটা দেখুন অসাধারণ, অস্থির লেভেলের একটা ভিউ। আর ওই দিক দিয়ে হলো জামাইল নতুন বাজার। তো মূল কারণ আপনারা অনেকেই কমেন্ট করছেন যে শিক্ষা প্রতিষ্ঠানের ব্লগটি আবার পুনরায় রিপিট করার জন্য, এই কারণে আমি রিপিট করলাম, এই কারণে আজকে ব্লগটা দেওয়া। তো দেখুন M A Sattar P academy school, এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান। এই স্কুলটিতে আমি পড়াশোনা করেছি, তো স্কুলের পড়াশোনা আমার শেষ হয়ে গেছে। গেট আর ওই জায়গাটা প্লাট করা, এখানে কোনো প্রকার যে ইয়েও নেই। এদিক দিয়ে বিদ্যালয়ের একটি রাস্তা আর ওই দিক দিয়ে একটা বিদ্যালয়ের রাস্তা। তো অসাধারণ গ্রামীণ দৃশ্য। তো ভাই ব্রাদাররা সামনে খেলাধুলা করতেছে, আমি তো সেদিকে যেতেছি না। তো আর্টিস্ট গুলা দেখুন অসাধারণ লেভেলের আর্টিস্ট। তো বন্ধুরা আপনারা দেখুন একটা গ্রামীণ দৃশ্য, অস্থির লেভেলের একটা সিন, মানে ফিলিংস পাওয়া যাচ্ছে, মানে বোঝা যাইতেছে এভাবে মিশে থাকলে বোঝা যাইতেছে মানে আমি সেই গ্রামের যে নদীর পার আছে সেটার সামনে দাঁড়িয়ে আছি, তাই না বন্ধুরা? আপনাদের কি মনে হইতেছে যে আমি যে যেখানে দাঁড়াইছি সেই জায়গাটি কেমন মনে হইতেছে? আমার কাছে মনে হইতেছে যে আমি যে আসলে বাস্তবে মানে এরকম একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে আমি ব্লগ বানাইতেছি। মানে দেখুন কত সুন্দর আর্টিস্ট, অস্থির অস্থির জোস।
মানে কেউ বলবে আমি কি যে কোনো জায়গায় দাঁড়িয়ে আছি নকল কোনো জায়গায়, এরকম বলবে না, কারণ বলার মতো সিচুয়েশন নেই। কারণ আপনারা দৃশ্যটা দেখুন, আর্টিস্টগুলোর কারণে ফুটে উঠছে ভিডিওটা আজকে। তো মানে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি মানে বোঝাইতেছে যে আমি একটা যে গ্রামীণ দৃশ্য আছে সেটার সামনে দাঁড়িয়ে আছি, হ্যাঁ এরকম একটা মানে বোঝাইতেছে আমার আর্টিস্ট গুলো আমারও করা হয়েছে, আমার পিকটা এখানে বসানো হয়েছে, মানে এরকম একটা বিষয় আসি। তো দেখুন কি ভিউ রে ভাই, অসাধারণ ভিউ। আসলে আমরা মানে গ্রামীণ দৃশ্যগুলা সুন্দর করে উপলব্ধি করতে পারি না। আমাদের সমস্যা প্রবলেম কোনটা জানেন, যে গ্রামের দৃশ্যগুলা সেগুলো আমরা কিন্তু উপলব্ধি করতে পারি না সুন্দর করে। গ্রামের মতো চমৎকার কোনো অঞ্চল পাবেন না। গ্রাম হলো সবচেয়ে বেস্ট এবং পারফেক্ট। গ্রামের ভিউর সাথে কোনো ভিউর তুলনা নেই। শহরে আপনার হলো ইট পাথরের নগর, মানে এরকম একটা বিষয় যে কিছুদিন আগে একটা গান ভাইরাল হয়েছিল না, যে ইট পাথরের নগর, হ্যাঁ সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পক্ষী ডাকে, মানে এরকম একটা বিষয়। যাই হোক বন্ধুরা, আমি দুইটা ব্লগ দিছি স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানটির। তো অনেকেই কমেন্ট করছেন যে না পুনরায় আবারও রিপিট করার জন্য, তো আজকে এই কারণে রিপিট করা। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। এই শিক্ষা প্রতিষ্ঠানটি বিন্দু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমাদের চ্যানেল নিউ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL seven seven চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, পিস আউট।